নমস্কার, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও ভালো আছি। Debjani daily vlog চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে, তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। সারাদিন তোমরা আমার সঙ্গে থেকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। কেমন? এখনও চা খাইনি, 10টা 5-7 হয়ে গেছে জানো। এদিকে মটর ডাল সেদ্ধ হয়ে গেছে, গ্যাস অফ করেছি, উচ্ছে কুমড়ো বটি করছি। উচ্ছে কুমড়ো বটিটা হয়ে গেলে মটর ডাল সেদ্ধ হচ্ছে। আর এদিকে একটু ছোট একটা চাল কুমড়ো ছিল, একটু সেদ্ধ করে রেখেছি। আর এদিকে একটু উচ্ছে ভেজে রেখেছি, তেঁতোর ডাল করব। আর উচ্ছে কুমড়ো বটি, আর এদিকে একটু কাঁঠালের বীজ আছে, নুন হলুদ মাখানো, এটা একটু ভাজবো। আর নিয়ে এসছে বাঁধাকপি, তা কালকে নিয়ে এসছে, যেহেতু আজকে বৃহস্পতিবার নিরামিষ হবে। বাঁধাকপিটা মানে বানানো হয়ে গেছে, বাঁধাকপিটা করব। আর একটা কি করব দেখি, আর একটা যে রেসিপিটা মেনলি তোমাদের সাথে শেয়ার করব সেটা পরে দেখাচ্ছি আর পরে বলছি, কেমন? তা চলো আগে উচ্ছে কুমড়ো বটিটা করে নামিয়ে ডালটাকে ফোড়ন দিয়ে নিই, ঠিক আছে? একটু আলু ভাজবো, আলুটা কাটা হয়নি এখনও, এটা করে ডালটা ফোড়ন দিয়ে আগে চা খেয়ে নেবো সবাই। তো চলো উচ্ছে কুমড়ো বটিটা আগে করে নামিয়ে চা বসিয়ে দিই, ওদিকে ডালটা ফোড়ন দিয়ে দেবো। বাইরে কেমন বৃষ্টি হচ্ছে দেখো, এতক্ষণ তো সে মানে মুষলধারে বৃষ্টি হয়ে গেল, এখন একটু কমে এসছে। আর এদিকে রান্না হচ্ছে, একটা সবজির ঝোল করছি। আবার কাকু আবার মুসুরির ডাল ছাড়া অন্য কোনো ডাল খেলে অ্যাসিড হয়ে যায়, তা যার জন্য করছি তারই খাওয়া হয়ে গেল, ঝোলটা তখন হয়নি, আর কি করা যাবে। এই করেছি এই যে উচ্ছে বটি, খাওয়া হয়ে গেছে সব, আর দুজনা বাকি আছি আমরা। এদিকে আলু ভাজা, কাঁঠালের বীজ ভাজা, আর এই যে ডাল, তেঁতোর ডাল, ঠিক আছে, এই হয়েছে। আর এই ঝোলটা নামাবো, নামিয়ে এখন বাঁধাকপিটা করব। আর এদিকে হচ্ছে বৃষ্টি, কি বলবো আর কিছু বলার নেই। চলো ঝোলটা নামিয়ে বাঁধাকপিটা একটু ভাপ দিতে বসিয়ে দিই আগে, তারপর দুটো খাবো। এই যে আজকে তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব, করলার আলু দিয়ে chachhori করব। তা chachhoriটা করব রাঁধুনি দিয়ে। রাঁধুনিটা একটু শুকনো আগে গুঁড়ো করে নেব, তারপর এর মধ্যে কাঁচা লঙ্কা জল দিয়ে রাঁধুনিটা বেটে নেব। আর করলার আলু কেটে ধুয়ে নিয়েছি, যে কড়াইতে দেখো তেল দিয়ে দিয়েছি। তা চলো আগে এটা শুকনো একটু গুঁড়ো করে নিই। এই যে একটু ডাস্ট করে কটা কাঁচা লঙ্কা ভেঙে একটু অল্প জল দিয়ে দিয়েছি, এবার একটা ভালো করে পেস্ট করব। আর এইদিকে দেখো তেলটা কিন্তু আমার হয়ে গেছে, গ্যাসটা একটু কমিয়ে দিই। আলুগুলোকে আগে একটু ভেজে নেব।
নুন আর হলুদ দিয়ে আলুটা ভালো করে ভাজা ভাজা করব। আলুটা ভাজা হয়ে এসছে, এবার তুলে নেব আলুটা। আলুটা ভেজে তুলে নিয়েছি। এবারে তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো, করলাগুলো সব দিয়ে দেবো। নুন হলুদ দেবো, ভালো করে করলাগুলোকে ভেজে নেব একটু লাল লাল করে। করলাগুলো আরও ভাজা হবে। ওদিকে দেখো মশলাটা করে রেখেছি আমি। হয়ে গেছে করলা ভাজা। চলো এবার মশলাটা দিয়ে দেবো। বাটিটা ধুয়ে একটু জল দেবো, একটুখানি হলুদ দিলাম, একটু নুন দেবো, নুন দিলাম, একটু চিনি দিয়ে দিলাম। এবার চলো ভালো করে মশলাটার সঙ্গে করলাটা মিশিয়ে রাঁধুনি তো বেশি ভাজা যাবে না, আলুটা দিয়ে দিই। রাঁধুনি বেশি ভাজলে কিন্তু একটা তিতকুটে ভাব হয়ে যায়, তাই বেশি ভাজবো না। আর এই রান্নায় একটু তেল লাগবে বেশি, তা নাহলে রান্নাটা দেখতেও ভালো লাগবে না, খেতেও অতটা টেস্ট লাগবে না। চলো অল্প করে জল দেবো।
হয়ে গেছে, এই অবস্থায় আমি এখন এটাকে নামিয়ে নেব। চলো গ্যাসটা অফ করে নামিয়ে নিই। এই দেখো হয়ে গেছে করলা chachhori রাঁধুনি দিয়ে। তা এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটা কমেন্ট করে জানিও। কিন্তু করলা আলু ভাজা, উচ্ছে আলু ভাজা আমরা কিন্তু সবাই খাই, কিন্তু এরকম রাঁধুনি দিয়ে কারা খাও? অনেকে সর্ষে বাটা দিয়ে খায়, তা আজকে আমি রাঁধুনি দিয়ে করলাম। আমরা এটা খুব ভালোবাসি সবাই খেতে আর কি, আর সেই কারণেই আজকে করলাম এটা। তা তোমাদের সাথে শেয়ারও করলাম। তা রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও। যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো, সবাই পাশে থেকো, কেমন? তাহলে চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তাহলে আজকের মতো সবাইকে টাটা।